একজন হজ যাত্রীকে না নেওয়ার কারণে ফ্লাইট দুইবার উড্ডয়ন করে আবার এয়ারপোর্টে ফিরে আসতে বাধ্য হলো। লিবিয়ার এক যুবক তিনি এবার হজে যাওয়ার জন্য আশা পোষণ করেছেন। তিনি যখন হজের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং তিনি মিশরের একটি এয়ারপোর্ট, ট্রিপল এয়ারপোর্ট দিয়ে তিনি বিমানে উঠবেন। ঘড়ির কাঁটায় যখন দুপুর 12টা, ঠিক তখন বিমান ছেড়ে দেওয়ার কথা। এই মুহূর্তেই যে আমির সাহেবের পাসপোর্টে কিছু ত্রুটি আছে, যার ফলশ্রুতিতে পাসপোর্ট ঠিক না করা আগ পর্যন্ত তিনি কোনোভাবেই বিমানে যেতে পারবেন না। এমন মুহূর্তে শাহ আমির সাহেব লজ্জিত এবং শঙ্কিত হয়ে ওই ইমিগ্রেশন ডিপার্টমেন্টের আগেই যে বসার স্থান থাকে সেখানে বসে গিয়েছে। তার যেই ফ্লাইটটা উড্ডয়ন করার কথা, সেই ফ্লাইটটা বারবার যখন আমির সাহেবকে খুঁজছিলেন তখন সব যাত্রী উঠে গেলেও শেষ যাত্রী হিসাবে তিনি উঠতে পারছিলেন না ইমিগ্রেশন বিভাগ তাকে না ছাড়ার কারণে। পরবর্তীতে ফ্লাইট বাধ্য হয়ে উড্ডয়নের সিদ্ধান্ত নেয়। কিন্তু যখন ফ্লাইট উড্ডয়ন হয়ে চলে যায় তখন আমির মেহাদি মনসুরকে ওই নিরাপত্তা কর্মীদের বাহিনীদের একজন বলছে যে আমির, তুমি বাসায় চলে যাও, তোমার হয়তো আল্লাহ তাআলা এবছর হজ তোমার কপালে রাখে নাই। আমির একটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, যদি আল্লাহ তাআলা তার বান্দাকে হজে নিতে চান নিশ্চয়ই হয়তোবা ফ্লাইট আবার ফিরে আসবে। নিরাপত্তা কর্মী একটু মুচকি হাসি দিয়ে বললেন, আমির, সব কিছু কি আবেগ দিয়ে হয়? অলরেডি ফ্লাইট কিন্তু আকাশে উড়ে গিয়েছে। কি মজার ব্যাপার, আল্লাহর অসীম কুদরত। কিছুক্ষণ পরে অ্যালাউন্স হচ্ছে যেই ফ্লাইটটি হজের উদ্দেশ্যে রওনা হয়েছিল দুপুর 12টায়, সেই ফ্লাইটটি আবার ল্যান্ড করছে এয়ারপোর্টে। এবার সকল নিরাপত্তা বাহিনী অবাক। কেন? কারণ যান্ত্রিক কিছু ত্রুটি হয়েছে, যার ফলে আবার বিমানকে এয়ারপোর্টে ল্যান্ড হতে বাধ্য হয়েছে। ঠিক এই মুহূর্তে আমির সাহেবকে কোনো তথ্য না জানিয়ে বিমান তার কার্যক্রম যেই যান্ত্রিক ত্রুটি সেটা শেষ করে আবার উড্ডয়ন হয়েছে। আমির সাহেব তখনও ওখানে বসা এবং তিনি এখনও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, হয়তোবা ফ্লাইট আবার ফিরে আসবে। নিরাপত্তা কর্মী তখন আবারও আশ্চর্য হয়ে বললেন, আমির, আগেরবার তো যান্ত্রিক ত্রুটি ছিল, এবার কোন কারণে ফিরে আসবে? কিছু সময় পরে আবার খবর আসলো যে ফ্লাইটটা আবার ফিরে আসছে। কেন? কারণ আকাশে ফ্লাইটটা ঝড়ের মধ্যে পড়েছে। আল্লাহ আকবার কাবীরা, এক আল্লাহর অসীম কুদরত, এক অসীম মুজিজা আমরা দেখতে পেলাম। এবং ফ্লাইট আসার পরে যখন ফ্লাইটটা আবার ল্যান্ড করেছে, তখন ফ্লাইটের যিনি পাইলট তিনি তখন এই আমিরের খবরটা জানতে চাইলেন এবং যখন শুনলেন যে আমির এমন দৃঢ় প্রতিজ্ঞার সহিত বসে আছে, সমস্ত এয়ারপোর্টে যখন খবর হয়ে গেল, তখন সেই ফ্লাইটের যিনি পরিচালক, যিনি ফ্লাইট পরিচালনা করছেন, তিনি বললেন, আল্লাহর কসম, আমি আমিরকে সাথে নিয়ে এই ফ্লাইট উড্ডয়ন করব। আল্লাহর অসীম কুদরত, ইমিগ্রেশন বিভাগ তাকে সাধারণ প্রক্রিয়ায় ছেড়ে দিল এবং আমিরকে নিয়েই যখন ফ্লাইট উড্ডয়ন করলো, আল্লাহ তাআলার অসীম কুদরতে ফ্লাইট সৌদি আরব গিয়ে পৌঁছেছে। এমন একটি ঘটনা সারা বিশ্বে তোলপাড়, আল্লাহর পক্ষ থেকে তার বান্দার প্রতি এখনও যে অসীম রহমত হাজিদের প্রতি, এখনও যে আল্লাহ তাআলা অসীম রহমত করছেন, তার এক জ্বলন্ত মুজিজা নিদর্শন আল্লাহ তাআলা লিবিয়ার এই যুবককে দিয়ে দেখিয়ে দিয়েছেন। আমরাও যদি আমাদের দিলের ভিতরে আল্লাহর ভালোবাসা, তাওয়াক্কুল ঠিকমতো আনতে পারি, ইনশাআল্লাহ তাআলা আমরাও হয়তোবা আমাদের রবের কাছে, রবের পক্ষ থেকে এমন অগণিত পুরস্কার পাবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এমন পুরস্কার আর রবের গোলামি করে, রবের উপরে তাওয়াক্কুল করে, রবকে ভালোবেসে থাকার তৌফিক দান করুক। আমিন।